নমস্কার, জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমাকে অনেকজন বলেছেন যে দাদা আপনি তো অনেক কিছু দিচ্ছেন, দাদা আমরা লটারি খেলি বা জুয়া খেলি, দাদা আমরা হেরে যাই বা আমরা লটারি অনেক কাটছি পাচ্ছি না, তো আপনি কিছু একটা টিপস দিন বা কিছু যন্ত্র দিন যাতে আমরা এই লটারি বা জুয়া থেকে কিছু অর্জন করতে পারি। তা আমি আপনাকে বলছি, আপনি যে এই যন্ত্রটা বানালে যে আপনি কোটিপতি হয়ে যাবেন তা কিন্তু নয়। এই যন্ত্রটা যদি আপনি বানাতে পারেন তাহলে লাগবেই, সেটা কত লাগবে আমি বলতে পারবো না। সেটা 1 টাকা হতে পারে, 100 টাকা হতে পারে, আবার 1000 টাকা হতে পারে, আবার 1 লাখ টাকা হতে পারে, 1 কোটি টাকা হতে পারে। তা আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে গুরুদেব বা দাদা আপনি এত সব করছেন, আপনি নিজে কাটছেন না কেন? তো প্রথমে আমি আপনাদের একটা কথা বলবো। দেখুন, এই ধরনের প্রশ্ন অনেকে করে, তো আমি তাদের কাছে বলছি দেখুন, আপনি যখন কোনো ক্রিয়া করবেন সম্পূর্ণ নিষ্ঠার সহিত যদি ক্রিয়াটি করতে পারেন তবে কিন্তু 100% আপনার রেজাল্ট হবে। তা আমি মানব কল্যাণের কথা ভেবে আপনাদের এই যন্ত্রটা দিচ্ছি। লটারি, জুয়া, অনেক মেলাতে অনেক জুয়া দোকান আসে, বল বিভিন্ন রকমের আসে, যান বারবার হেরে যান। কিন্তু এই যন্ত্রটা যদি আপনার কাছে থাকে, আমি বলিনি যে আপনার 1000 টাকা লাগবে, 100 টাকা লাগবে, 1 টাকা হলে আপনার লাগবে, এই যন্ত্রটা করতে হবে। তো এটা আপনাদের কিরকম করতে হবে তো আমি দেখে দিচ্ছি। প্রথমে কি করবেন, একটা কাগজ নেবেন, বুঝতে পেরেছেন তো? এটা হচ্ছে সম্পূর্ণ পুরষা নক্ষত্রে করবেন, রবিবার। রবিবার যদি হয় পুরষা নক্ষত্র, আপনি কিন্তু এটা সেই দিন বানাতে পারবেন। তো এটা বানাবেন কি দিয়ে, এটা বানাবেন কি দিয়ে, আপনারা এটা সম্পূর্ণ বানাবেন হ্যাঁ কেশরের কালি দিয়ে, কেশরের কালি দিয়ে, কেশরের কালি দিয়ে বানাবেন। আর এই যে যখন লিখবেন আপনারা, এটা কিন্তু সম্পূর্ণ আপনাকে, এটা সম্পূর্ণ আপনাকে লিখতে হবে ডালিম গাছের ডাল দিয়ে, ডালিম গাছের ডাল দিয়ে এটা কিন্তু আপনাকে সম্পূর্ণ লিখতে হবে। আর এটা কিন্তু আপনাকে পুরষা নক্ষত্র, পুরষা নক্ষত্র যেন রবিবার পড়ে, তাহলে আপনাকে পুরষা নক্ষত্র থাকাকালীন রবিবার কিন্তু আপনাকে বানাতে হবে। যদি বানাতে পারেন আমি কথা দিচ্ছি, আপনারা 100% রেজাল্ট পাবেন, 100% রেজাল্ট পাবেন। বিশ্বাস যদি না হয় করে দেখবেন। আর সব সময় যেমন আমি বলি বা আগেও বলছি, আপনারা বিশ্বাস যদি থাকে তাহলে কিন্তু এই ক্রিয়া বা কাজ করবেন, নতবা করার কোনো প্রয়োজন নেই। কি বলেছে বুঝতে পেরেছেন? যদি বিশ্বাস আপনাদের থাকে, যদি বিশ্বাস থাকে আপনারা কিন্তু করবেন, যদি বিশ্বাস না করেন তাহলে কিন্তু করবেন না। কি বলেছে বুঝতে পেরেছেন? বিশ্বাস যদি থাকে আপনারা করবেন, নয়তো কিন্তু একদম করবেন না। সেখানে করলে কোনো কিছু আপনি রেজাল্ট পাবেন না। বিশ্বাস যদি থাকে তবেই কিন্তু করবেন, বিশ্বাস যদি থাকে তবেই কিন্তু করবেন, নেই তো আপনারা করবেন না, কোনো রেজাল্ট পাবেন না। আর সম্পূর্ণ নিষ্ঠার সহিত এই ক্রিয়াটি করবেন, সম্পূর্ণ নিষ্ঠার সহিত এই ক্রিয়াটি করবেন। আমি এবার যন্ত্রটা বানাচ্ছি, আপনারা দেখুন। এই যন্ত্রটা বানিয়ে আপনারা ভালো করে শুদ্ধ করে নেবেন, করে নিয়ে আপনারা এই ক্রিয়াটি করবেন। প্রথমে লিখবেন 2, বুঝতে পেরেছেন? তারপরে লিখবেন 251, লিখছি আপনি দেখতে পাচ্ছেন। আবার লিখবেন কিন্তু 251, বুঝতে পেরেছেন সম্পূর্ণ? তারপরে লিখবেন 200, তো এটা 215, এটা 251, আমি একটু ভুল করে ফেলেছি আপনাদের দেখানোর জন্য, তো আমি একটু এখানে কেটে করে দিচ্ছি। 205-এ 51 জায়গায় 15 হয়েছে, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সব কিছু। আচ্ছা, আবার বলে দিচ্ছি, একটু দেখে নেন। প্রথমে লিখবেন 2, তারপর লিখবেন 251, তারপরে লিখবেন 251, তারপর লিখবেন 231, বুঝতে পেরেছেন? তারপরে লিখবেন এখানে 300। আমি কিন্তু যেইভাবে করছি আপনারা কিন্তু সেইভাবে করবেন, নতবা কোনো রেজাল্ট পাবেন না। তারপরে লিখবেন 20, ঠিক আছে? কিন্তু আপনারা কিন্তু এটা লক্ষ্য রাখবেন, আমি যেমন করছি আপনারা কিন্তু এইভাবে করবেন। তারপরে লিখবেন 315, তারপরে লিখবেন 3-এ 36। আমি যেমন করছি আপনারা কিন্তু তেমনটি করবেন। তারপরে লিখবেন এখানে 311, আমি যেমনই করছি আপনারা তেমন করবেন। তারপর লিখবেন 9, আমি যেভাবে যেভাবে করছি আপনারা কিন্তু সেইভাবে আপনাদের করতে হবে। তারপর লিখবেন 24, আমি যেভাবে করছি আপনারা কিন্তু সেইভাবে করবেন, তাছাড়া কোনো রেজাল্ট আপনি পাবেন না। তারপর লিখবেন 191, আমি যেভাবে যেমনটি করছি তেমনটা আপনারা করবেন। তারপরে লিখবেন 4, আমি যেমনটা যেভাবে করছি আপনারা দেখে কিন্তু সেইভাবে করবেন। আর এটা সম্পূর্ণ ভোজ্যপত্রের উপরে করবেন।
তারপর লিখবেন 5, তারপর লিখবেন 64। আমি যেমনটি করছি আপনারা কিন্তু তেমনটি করবেন। তারপর লিখবেন 24, ঠিক আছে। তারপর যেটা আপনাদের লিখতে হবে, এখানে আপনাদের লিখতে হবে দন্ত স তয় জফলা সত্য, বুঝতে পেরেছেন? এখানে লিখবেন সত্য, তারপর এটা লিখবেন, এটা কিন্তু সজাই দিয়ে লিখবেন, এটা দন্ত স তয় জফলা সত্য, বুঝতে পারছেন? এটা লিখবেন সত্য, দন্ত স তয় জফলা সত্য। তো আমি আপনাদের দেখাচ্ছি, এটা দেখে নিন ভালো করে। দেখতে পেয়েছেন? দেখতে পেয়েছেন? আশা করি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হবে না। আর যদি অসুবিধা হয়, তাহলে যদি অসুবিধা হয় আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লেখাগুলো, ভিডিও ম্যানকে বলবো ভালো করে দেখাতে, পরিষ্কার করে। আশা করি আপনারা বুঝতে পারছেন, যন্ত্রটা দেখতে পেয়েছেন। আর প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না, তাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা যাতে না হয়, আপনারা কিন্তু দেখবেন। আর যদি প্রতিবেদন ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন, জয়।